নির্বাচনের আর মাত্র সাত দিন বাকি। প্রত্যেক প্রার্থী ব্যস্ত, প্রত্যেক প্রার্থী ব্যস্ত প্রচারণায়। তারই ধারাবাহিকতায় আজকে ফেঞ্চুগঞ্জ এক নং ইউনিয়নের বিএনপির এক নং ইউনিয়ন বিএনপির পক্ষ হতে আজকে ফেঞ্চুগঞ্জ বাজারে এক গণসংযোগ চালিয়েছেন ধানের শীষের প্রার্থী এম এ মালেক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এম এ মালেক বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী এম এ মালেক সহ এক নং ইউনিয়নের কর্মীবৃন্দদের নিয়ে ফেঞ্চুগঞ্জ বাজারে এক বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে।
ভাই, এতে মিছিলের ভাবমূর্তি নষ্ট ভাই, একটু সামনে দেখেন ভাই আপনারা ভাই, এটা আপনাদের বোঝা উচিত ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রার্থী ব্যবসায়ী বিন্দুদের হাত নাড়িয়ে তাদের সমর্থনের, তাদের ওনার জন্য দোয়া এবং সমর্থন আশা করছেন এবং কর্মীরা তাদের ওনার পোস্টার ব্যবসায়ীদের কাছে পৌঁছে দিচ্ছেন।
আগে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, কাজ করেন, সামনে আগান। সামনে আগান, এই সামনে আগান। আমাকে বোঝার চেষ্টা করেন আপনি, সামনে আগান। আপনি কাজ করেন, আমি আপনাকে কেন ডিস্টার্ব করবো? আপনার বোঝা উচিত এটা ভাই। আগান।
এই দোকানে দেন, প্রত্যেক দোকানে দেন ভাই, প্রত্যেক দোকানে দেন। ভাই রাখো, সামনে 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 গান, সামনে গান, সামনে গান, সামনে ক্লিয়ার করে সামনে গান, সামনে গান, সামনে গান।
আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি ফেঞ্চুগঞ্জের পশ্চিম বাজার হতে মধ্য বাজার পর্যন্ত চলে আসছে। নেতাকর্মীরা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে জনগণের দৃষ্টি আকর্ষণ করছেন এবং গণজোয়ার তৈরি করে ফেলেছেন।
আমি তো সাইড, আপনারা তো কথা শোনেন না ভাই। সামনে যান। এ ভাই, এক সাইডে থাকেন, এক সাইডে থাকেন। বুঝতে হবে ভাই। এত লোক সামনে গেল। এই এই আপনারা মিছিলের পিছনে তার মোবাইল নেই ভাই, মিছিলের পিছনে এক মিডিয়া তারা কেউ থাকবে না ভাই। যান। ভাই, ছাড়ি যান, ছাড়ি যান, দোকান দোকান দেন, দোকান দোকান। সামনে গান, সামনে গান, সামনে গান, সামনে গান। একবারে সামনে দাও, আগে দিয়ে। ভাই, একটু ছাড়ি যান ভাই, ভাই একটু ছাড়ি যান। আগান, আগান, ভাই, আগান, ভাই, আগান, ভাই, আগান, ভাই, আগান, আগান, সামনে আগান, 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 কাজ করেন, সামনে আগান। হ্যাঁ, এই ভাই, ভিতরে যান, ভিতরে যান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান। যারা সামনে থাকবে, দড়ি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক নং সদর ইউনিয়নের আয়োজনে আজকের এই গণমিছিল গণমিছিলটি আয়োজন হয়েছে। প্রার্থী সহ, ধানের শীষের প্রার্থী সহ তারা ফেঞ্চুগঞ্জ পশ্চিম বাজার প্রদক্ষিণ করে থানা রোড হয়ে এখন পোস্ট অফিস রোড দিয়ে পূর্ব বাজার, পূর্ব বাজার ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার যাবেন। আপনারা সাথে থাকুন আমাদের।
বারো তারিখ সারাদিন
আজান হয়েছে, আজান হয়েছে, আজান
আজান আজান আজান আজান আজান আজান। এই ভাই, আপনি পিছনে থাকেন না ভাই, আপনি পিছনে থাকেন।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজকের এই গণমিছিল ফেঞ্চুগঞ্জ সদর ইউনিয়নের আয়োজনে বিএনপির প্রার্থী জনাব এম এ মালেক সহ ফেঞ্চুগঞ্জ বাজারের যে গণমিছিল আয়োজন করা হয়েছে, তারা এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জের পূর্ব বাজারে অবস্থান করছেন।
সামনে গান, চালু হতে হবে, এত স্লো চলবে না ভাই।
পশ্চিম
সামনে গান, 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 সামনে গান।
শীষের মনোনীত প্রার্থী সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ আসনে দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়াকে মনোনীত করে গেছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ আব্দুল মালিক ভাই।
সামনে গান, আপনি তো প্যাঁচ লাগাচ্ছেন, আপনি ব্যাস প্যাঁচ তো আপনারা লাগাচ্ছেন, কোনো বোঝেন না আপনারা। আপনারা কাজ করবেন, সামনে ফার্স্ট হবেন ভাই। ভাই সামনে গান। ভাই সামনে গান, সামনে গান, আপনারা সামনে গান ভাই, সামনে গান, সামনে গান, সামনে গান।
ব্রেক দোকা একটা মিনিট ভাই, ভাই কোনো সব কোনো কোনো ব্রেক করো, ব্রেক করো, খালি খালি খাইয়ে করো, ও খালি
দোকানদার ভাইকে দেন, দোকানদার ভাইকে দেন।
আর সামনে দিয়ে যাওয়া লাগতো না, সামনে
ছোটখাটো মিছিল অফিসও মানুষ বন্ধ হয়েছে, কারণ এখন তাই আবার আগে আপনি তো কোন অফিসে। আস্তে আস্তে আস্তে।
শেষ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মিছিলটি ঘুরে আবার ফেঞ্চুগঞ্জ পশ্চিম বাজারের উদ্দেশ্যে রওনা হবেন। আর এরই সাথে সাথে জনাব এম এ মালেক, ধানের শীষের প্রার্থী, তিনি ব্যবসায়ীদের সাথে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করলেন এবং ওনার বার্তা পৌঁছে দিচ্ছেন। চারিপাশে কর্মীবৃন্দ লিফলেট বিতরণ করছেন বাজার ব্যবসায়ীদের কাছে এবং ধানের শীষের জন্য ভোট চাইছেন, দোয়া চাইছেন।
আচ্ছা, প্রার্থী আর সভাপতি সামনে থাকুন না কেন? হ্যাঁ ভাই, ঠিক আছে। এখন আপনাকে দেখা যাচ্ছে প্রার্থী।
এই সামনে দাঁড়া, এই ভাই, এই হ্যালো, সামনে সামনে আগান। এই বাবা, এই তুমি পিছনে বড়ো, পিছনে বড়ো, পিছনে বড়ো দাও, পিছনে বড়ো দাও।
বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রার্থী আলহাজ এম এ আব্দুল মালিক ভাই ফেঞ্চুগঞ্জ বাজারে আজকে সাথে রয়েছেন উপজেলা বিএনপির সভাপতি
আপনারা একটু ফাস্ট হন, একটু ফাস্ট হন। আপনারা একটু ফাস্ট হন, একটু ফাস্ট হন, ফাস্ট হন। আরো ফাস্ট হতে হবে, আরো ফাস্ট হতে হবে, আরো ফাস্ট হন, আরো ফাস্ট হন, আরো ফাস্ট হন।
দেখছেন ভাই, আমার ক্লিয়ার রাখতে হইব।
আমি সামনে ক্লিয়ার করলে কাজ হবে না, আপনার ফাস্ট নয়, এটা ফাস্ট হন। আরো সামনে আগান।
আপনি আরো আগে যান, আপনি আরো আগে, আপনি আরো আগে বাতাস দেন, শুধু আপনাকে দেখা যাচ্ছে, কথা বলতেছেন। সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল মালিক ভাই ফেঞ্চুগঞ্জ বাজার প্রদক্ষিণ করছেন, সাথে রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব ওয়াহিদুজ্জামান সুলতান চৌধুরী।
ধানের শীষে ধানের শীষে ভোট দিব কিসে, ভোট দিব কিসে, ধানের শীষে, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন ভোট দিব কিসে, ধানের শীষে লাগা লাগা ধান লাগা ধান লাগা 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 ধান লাগা ধান লাগা ধান লাগা। মালিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মালিক ভাইয়ের সালাম নিন, মালিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মালিক ভাইয়ের সালাম নিন, লাগা লাগা ধান লাগা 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 ধান লাগা ধান লাগা ধান লাগা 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 ধান লাগা মালিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মালিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মালিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মালিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা। এই এই আমিন।
আপনার একটু সামনে গান, আর একটু সামনে গান, পানি আজ বাড়ালাম তো।
আগুয়াও না, আগুয়াও না, আগুয়াও, সামনে দাঁড়া, গ্যাপ করো, গ্যাপ করো, আগুয়াও, আগে দেখো, আগে দেখো, আগে দেখো, আগে দেখো।
ভাই সামনে গান, সামনে গান,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
সামনে গান, সামনে গান। এইভাবে তোমরা তাড়াতাড়ি মিছিল কিভাবে হবে বলো? তোমাকে একটা সত্য বার বলতে হয়।
ওবা খালি বারো তারিখ সারাদিন, খালি বারো তারিখ সারাদিন।
সুপ্রিয় দর্শক, বিএনপির মনোনীত প্রার্থী জনাব এম এ আব্দুল মালিক ফেঞ্চুগঞ্জের পশ্চিম বাজার থেকে মিছিলটি শুরু করে পূর্ব বাজার প্রদক্ষিণ করে আবারও অফিসের উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন। এখানে উপস্থিত আছেন ফেঞ্চুগঞ্জের উপজেলা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের কর্মীবৃন্দ উপস্থিত আছেন। ফেঞ্চুগঞ্জ উপজেলার সভাপতি জনাব ওয়াহিদুজ্জামান সুফি, আরো বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, তারা ধানের শীষের পক্ষে ভোট চাইছেন।
এই ভ্যানগুলো ছাড়েন, এই ভ্যানগুলো ছাড়েন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ধানের শীষের প্রচারণা শেষে ফেঞ্চুগঞ্জে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যে প্রধান কার্যালয় আছে এখানে এসে উপস্থিত হয়েছেন ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আব্দুল মালিক।